নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। বিশেষ করে যারা টিউশন পড়ায় তাদেরকে একটি খুবই গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। তো পশ্চিমবঙ্গের সকল শিক্ষক শিক্ষিকাদের এই গুরুত্বপূর্ণ খবরটি জেনে রাখা অত্যন্ত জরুরি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে রাজ্য সরকারের তরফ থেকে ঠিক কী কী নির্দেশ দেওয়া হয়েছে। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, আর চলবে না টিউশন পড়ানো, সরকারি স্কুলের শিক্ষকদের জন্য নয়া নির্দেশিকা। কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ আর্টিকেলে সেটা আমরা দেখে নেব। বাম আমলে রাজ্য সরকারি শিক্ষক শিক্ষিকাদের টিউশন করা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। ইচ্ছে হলেই বাড়িতে অর্থের চাহিদায় টিউশন পড়াতে পারবেন না সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা, এমনই নির্দেশিকা জারি করা হয়। কিন্তু তারপরেও সেই নির্দেশিকাকে অমান্য করে দিব্যি চলত এই কারবার। বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাদের প্রিয় ছাত্রছাত্রীদের বন্টন করে দিতেন সরকারি স্কুলের প্রশ্নপত্র। এর ফলে নিরাপত্তাহীনতায় ভুগতেন একাংশ ছাত্রছাত্রীরা। কঠোর নির্দেশিকা জারি করা হয়, শিক্ষক শিক্ষিকারা তাদের নিজের কাজ ব্যতীত অন্য কোনো ব্যবসায় যুক্ত হতে পারবেন না। এমনকি গৃহ শিক্ষকতা এক্ষেত্রে ব্যবসা হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। সম্প্রতি বিশেষ নির্দেশিকা জারি করেছে উচ্চ শিক্ষা দপ্তর। তাতে ফের শিক্ষক শিক্ষিকাদের সচেতন করে জানানো হয়েছে কিছু নির্দেশিকা। নির্দিষ্ট সময় স্কুলে আসা, ক্লাসের মধ্যে মোবাইল ব্যবহারের নিষেধাজ্ঞা সহ আরও কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। সেই সব নির্দেশ অমান্য করলে কঠোর শাস্তির মুখে পড়তে হবে। শিক্ষা দপ্তর সম্প্রতি নোটিশ দিয়ে সেটাই কিন্তু জানিয়ে দিয়েছে। এছাড়াও দশটা পঁয়ত্রিশের মধ্যে স্কুলে আসতে হবে। তারপরে যদি কেউ স্কুলে আসেন তবে তাদেরকে আর রেজিস্টারে নাম তোলানো হবে না। পড়ুয়া থেকে শিক্ষক কেউ আর ক্লাসের মধ্যে মোবাইল ব্যবহার করতে পারবেন না। ইতিমধ্যে এই মোবাইল ব্যবহারকে কেন্দ্র করে আগেই ভিডিও দিয়েছি, অনেকেই দেখেছেন। সাড়ে চারটের আগে কোনো শিক্ষক বা শিক্ষিকা স্কুল থেকে বেরিয়ে যেতে পারবেন না। কোনো কারণে বাইরে যেতে হলে প্রধান শিক্ষক কিংবা শিক্ষিকার নির্দেশ নিয়ে তবেই বেরোতে হবে। বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা নিজেদের নাম কামানোর জন্য বাইরে টিউশন পড়াচ্ছেন। ছাত্রছাত্রীরা বেশি নম্বর পাবার লোভে তাদের কাছেই পড়াশোনা করছেন। তবে এবার আর চলবে না এইসব। উচ্চশিক্ষা দপ্তর জানিয়ে দিয়েছেন, শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের স্কুলের ভেতরেই পড়াবেন, স্কুলের বাইরে কোনোভাবেই তাদের পড়ানোর নিদান দেওয়া হবে না। শুধুমাত্র শিক্ষক শিক্ষিকারা নয়, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরাও সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে স্কুলে ঢুকবেন।
অনেক সময় শিক্ষক শিক্ষিকারা নিজেদের বিরূপ মনোভাব এবং প্রতিক্রিয়া ব্যক্ত করেন স্কুলে, কিন্তু ছাত্রছাত্রীদের কোমল মনের কথা ভেবে এই ধরনের কাজ কোনোভাবেই করা যাবে না। স্কুলগুলিতে ছাত্র সংখ্যা বৃদ্ধি করতে এবং সরকারি স্কুলগুলির প্রতি মানুষের আকর্ষণীয়তা আরও যাতে বাড়ে তার জন্য উচ্চশিক্ষা দপ্তর এই নতুন সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। তো আশা করি বুঝতেই পেরেছেন এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে যেটা বলা হয়েছে, স্কুলে শিক্ষক শিক্ষিকাদের মোবাইল ফোন ব্যবহার করা থেকে শুরু করে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা টিউশন পড়ানো, যেটা নিয়ে কিন্তু বর্তমানে নানান জায়গায় কিন্তু কেস চলছে। যারা বর্তমানে এই টিউশন অর্থাৎ গৃহ শিক্ষকতার পেশার সাথে যুক্ত তারা কিন্তু লড়ে চলেছে। তো এই যে ব্যাপারটা, এটা নিয়ে উচ্চশিক্ষা দপ্তরে এবার নির্দেশিকা জারি করে দিল যে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে গ্রুপ সি গ্রুপ ডি কাউকেই কিন্তু টিউশনের সঙ্গে যুক্ত থাকা যাবে না। এমনকি দশটা পঁয়ত্রিশের মধ্যে স্কুলে ঢুকতে হবে, স্কুলের মধ্যে মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, কোনো শিক্ষক শিক্ষিকা মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না, বিকাল সাড়ে চারটের আগে স্কুল থেকে বেরোতে পারবে না। সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যটি আলোচনা করলাম। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আসছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক শেয়ার করবেন। তার পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ এবং যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।